Welcome to Atharba, সবাইকে স্বাগত জানাই। ডব্লিউবিপির যত পুলিশের এক্সাম হয়, শুধু wbp নয়, Only Police মানে হচ্ছে পশ্চিমবঙ্গে যত পুলিশের এক্সাম হয়েছে বিগত বছরে, তার প্রত্যেক কটা পরীক্ষার আমরা এখানে প্রিভিয়াস ইয়ার আলোচনা করব। এইটা হচ্ছে আমরা আলোচনা করছি দু হাজার কুড়ি সালে বেরিয়েছিল এই ভ্যাকেন্সিটা কনস্টেবল ডব্লিউবিপির, এটা পরীক্ষা হয়েছিল হচ্ছে দু হাজার একুশ সালে, ঠিক আছে। তো এই পরীক্ষায় মোট পঞ্চাশটা জিকের মধ্যে কোন সাবজেক্ট থেকে কটা কোয়েশ্চেন এসছে সেটা যদি অ্যানালাইজ করতে হয় তাহলে দেখবো আমরা ইতিহাস থেকে টোটাল এসছিল হচ্ছে এগারোটা প্রশ্ন, সায়েন্স থেকে এই বছর একটু কম এসেছিল, অন্যান্য বছর প্রায় দশ বারোটা পনেরোটা পর্যন্ত কোয়েশ্চেন আসে, এই বছর আটটা এসেছিল। জিওগ্রাফি থেকে এরকমই চারটে পাঁচটা তিনটে দুটো দুটো কোয়েশ্চেন এসেছিল এই বছর। কিন্তু সব থেকে লক্ষণীয় বিষয় যে এই বছরটায় জিকের উপরে জোর দিয়েছিল। জিকে মানে আমি বলতে চাইছি স্ট্যাটিক জিকে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে, যেমন হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পশু পাখি, ঠিক আছে, খেলা থেকে প্রশ্ন, বিভিন্ন রকমের অ্যাওয়ার্ড থেকে মানে হচ্ছে তোমার পুরস্কার থেকে প্রশ্ন, এই যে ধরনের কোয়েশ্চেন্সগুলো হয় এগুলোকে স্ট্যাটিক জিকে বলা হয়। এখান থেকে পনেরোটা কোয়েশ্চেন এসেছিল, পনেরোখানা কোয়েশ্চেন এসেছিল। তো এই জায়গাটাতে বেশ ভালো প্রশ্ন এসেছিল। পলিটি থেকে মাত্র একটা, আর অর্থনীতি থেকে হচ্ছে তোমার এসেছিল হচ্ছে একটা। পলিটি মানে আমি ভারতের সংবিধানের কথা বলছি। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই বছর একটু বেশি কোশ্চেন এসেছিল, সাতটা কোশ্চেন, ঠিক আছে। আর এই বছর না কম্পিউটার থেকে একটা প্রশ্ন দেখা যায় এবছর, ঠিক আছে। তো এই ছিল প্রশ্নের প্যাটার্ন। তো আমি প্রত্যেক ভিডিওতে বলি, এটাতেও বলছি যে এই দুটো সাবজেক্টের উপর একটু জোর দেবে তোমরা। ইতিহাস, তাও কি মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি মানে আধুনিক ভারতের যে ভারতের স্বাধীনতা সংগ্রাম, সেইখান থেকে বেশি কোশ্চেন দিয়ে থাকে। ইতিহাস থেকে কোশ্চেন আসবেই, দশটা প্লাস কোশ্চেন আসবে। সায়েন্সের উপরে জোর দিতে হবে। সায়েন্স মানে আমি বলতে চাইছি জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং রসায়ন থেকে, ঠিক আছে। এই জায়গা, এই দুটো জায়গা থেকে ম্যাক্সিমাম কোশ্চেন দিয়ে থাকে, ঠিক আছে। তো চলো কোশ্চেন এই বছর কি কি এসেছিল সেটাতে এন্টার করব। তার তার আগে বলে রাখি, পিডিএফ পেয়ে যাবে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। এইটা হচ্ছে সেই বছরের পরীক্ষা হয়েছিল কনস্টেবল এবং lady constable দু হাজার কুড়ি প্রিলিমিনারি এক্সাম। তো এক্সামের ডেট হচ্ছে ছাব্বিশ নয় দু হাজার একুশ, ঠিক আছে। এটার নোটিফিকেশনটা ছিল কুড়িতে আর এক্সামটা হয়েছিল দু হাজার একুশে, ঠিক আছে। ফুল মার্কস থাকে একশো আর সরি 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 আর পুরো সম্পূর্ণ নাম্বার থাকে, সময় থাকে হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে একশোটা কোশ্চেন করতে লাগে। আর নেগেটিভ মার্কিং থাকে হচ্ছে ওয়ান ফোর্থ, মানে চারটে ভুল হলে একটা নাম্বার কাটবে। তো তাড়াতাড়ি খুব শীঘ্রই আমরা শুরু করবো এবং হচ্ছে ফার্স্ট ফার্স্ট এখান থেকে আমরা জিকের কোয়েশ্চেন্সগুলো সলভ করার চেষ্টা করবো এবং দেখব। এই পিডিএফটাই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেম এই পিডিএফটাই পাবে টেলি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নিয়ে নিতে পারো। এর আগে আমি দুটো আলোচনা করে দিয়েছি, তেইশ এবং উনিশ, তেইশ সালের এবং উনিশ সালের, ওই পিডিএফটাও আমি আপলোড করেছি, ভিডিও আপলোড আছে, তোমরা দেখতে পারো। চলো প্রথম প্রশ্ন কি বলছে, বলছে এটা ইতিহাসের প্রশ্ন, ঠিক আছে। বলছে যে পশ্চিমবঙ্গে দিনেমাররা বা ডেনমার্করা কোথায় উপনিবেশ স্থাপন করেছিল? ডেনমার্ক স্থাপন করেছিল অপশন নাম্বার সি শ্রীরামপুরে, হুগলিতে, ঠিক আছে। আর চুঁচুড়া ছিল হচ্ছে ডাচ, ডাচদের, মানে চুঁচুড়া ছিল হচ্ছে ডাচদের, ডাচ মানে হচ্ছে তোমার নেদারল্যান্ডসদের, ঠিক আছে। আর চন্দননগর ছিল ফরাসিদের, সবাই জানি আমরা, ওকে। পরের প্রশ্ন বলছে বলছে এটা জিকের প্রশ্ন, জিকের কোশ্চেন, অলিম্পিকের প্রতীকে অলিম্পিকের প্রতীকে পাঁচটি রঙের রিং দেখে, এই রিং এর মধ্যে এশিয়াকে ডিনোট করা হয় কোন ইয়ের মাধ্যমে? রঙের মাধ্যমে। তার কারণ দেখো, পাঁচটা রঙের পাঁচটা রিং থেকে পাঁচটা মহাদেশকে চিহ্নিত করা হয়, ঠিক আছে। আর এশিয়া হচ্ছে হলুদ রং দ্বারা ডিনোট করা থাকে, ঠিক আছে। আর পাঁচ নম্বর কোশ্চেন বলছে, এটাও একটা জিকেরই কোশ্চেন, বলছে এস ভিইপি এই প্রোগ্রামটা কি ছিল? এই প্রোগ্রামটা ছিল সেই বছরের পাঁচ নম্বর কোশ্চেন, সেই বছরের ফুল ফর্ম এসেছিল, এটা অপশন নাম্বার হয়ে যাবে B correct answer, systematic voters education and electoral participation programme, ঠিক আছে। ইম্পর্টেন্ট কোশ্চেন মনে রাখবে। পরের তারপরে কোশ্চেন বলছে ইতিহাস থেকে ছ নম্বর কোশ্চেন, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুর থেকে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিল নানা সাহেব, অপশন নাম্বার এ, ঠিক আছে। তারপরের প্রশ্ন আট নম্বর কোশ্চেন বলছে দু হাজার তেইশ সালের পুরুষদের ক্রিকেট বিশ্বকাপে I C C men's cricket world cup কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা তো হয়ে গেছে, এটা দু হাজার তেইশ সালে কোথায় হয়েছিল? ভারতবর্ষ হোস্ট করেছিল না, আর জিতেও গেছে অস্ট্রেলিয়া, ভারতবর্ষ রানার্স আপ হয়েছিল। পরের প্রশ্ন বলছে জিকের কোশ্চেন, এগুলো ম্যাথের কোশ্চেন, তারপরে ম্যাথ ম্যাথ ম্যাথ, এখান থেকে হচ্ছে বারো নম্বর কোশ্চেন, এটা জিকের কোশ্চেন, বেশ ভালো প্রশ্ন এসেছিল। বলছে হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? দাদামণি নামে জনপ্রিয় ছিলেন অশোক কুমার, কিশোর কুমারের দাদা। চোদ্দ নম্বর কোশ্চেন বলছে ইতিহাসের প্রশ্ন, ইতিহাস বলছে হচ্ছে মুঘল সম্রাট দিন ই, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন? সোজা প্রশ্ন, এটা সবাই জানে আমরা, আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন। তারপরের প্রশ্ন বলছে এখান থেকে আমরা চলে আসি যদি উনিশ নম্বর কোশ্চেন, এটা কম্পিউটারের কোশ্চেন, ঠিক আছে। কম্পিউটার থেকে বলছে সি প্লাস প্লাস, এটা কি? এটা একটা ল্যাঙ্গুয়েজ, কি ল্যাঙ্গুয়েজ? অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ নাকি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ? এটা কি? এটা একটা programming language, option number D correct হবে, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ছিল কোশ্চেনটা, হচ্ছে দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিকে জ্যাভলিন থ্রোতে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া নিম্নলিখিত কোন স্থানের অধিবাসী? কোন স্থানের? ভারতবর্ষের হরিয়ানার, হরিয়ানার কোথাকার? পানিপথের।
পানিপথে, ঠিক আছে, পানিপথ থেকে তিনি বিলং করেন। ওকে, তারপরের প্রশ্ন, এটা জিওগ্রাফির কোশ্চেন, পশ্চিমবঙ্গের বক্সা টাইগার রিজার্ভ বা বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, এই যে বক্সা টাইগার রিজার্ভ, এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় পড়ে? আমি তোমাদের বলে রাখি, পশ্চিমবঙ্গে মোট ছটা ন্যাশনাল পার্ক রয়েছে। ছটা ন্যাশনাল পার্কের একটা স্পেশাল স্পেশাল ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বুঝিয়েছি, ওই ভিডিওটা তোমরা দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে ভিডিওটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বক্সার টাইগার রিজার্ভ আলিপুর দুয়ারে পড়ে, ঠিক আছে, আলিপুর দুয়ার, আলিপুর দুয়ারে জলদাপাড়া ন্যাশনাল পার্কও রয়েছে, গরুমারা জলপাইগুড়িতে পড়ে, ঠিক আছে। আর দক্ষিণ চব্বিশ পরগনাতে হচ্ছে সুন্দরবন পড়ে, দার্জিলিংয়ে হচ্ছে সিঙ্গালীলা পড়ে, আর কালিম্পংয়ে হচ্ছে নেওড়া ভ্যালি। কলমকারি ইম্পর্টেন্ট কোশ্চেন, জিকের কোশ্চেন। কলমকারি একটি হচ্ছে চিত্রশিল্প, এই শিল্পটি কোন রাজ্যে উৎপত্তি হয়েছে বা কোন রাজ্যের জন্য বিখ্যাত? এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশের। মনে রাখবে বিহারের জন্য একটি রয়েছে মিথিলা অঞ্চলে, বিহারে। মধুবনী আর্ট ফর্ম বিহারের মিথিলা অঞ্চলে খুব ইম্পর্টেন্ট। মধুবনী বললে বিহার আর কলমকারি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন চব্বিশ নম্বর ইতিহাসের প্রশ্ন, বলছে অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? সোজা প্রশ্ন, মগধের অধিপতি ছিলেন অজাতশত্রু, ঠিক আছে, আর তার বাবা হচ্ছে বিম্বিসার। পরের প্রশ্ন, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, সাতাশ নম্বর, দু হাজার কুড়ি সালে তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার কে লাভ করেছেন? উত্তরটা হয়ে যাবে option number C, Dharmendra Tiwari. তিনি হচ্ছেন দ্রোণাচার্য। দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? কোচদের, খেলার কোচদের দেওয়া হয়। পরের প্রশ্ন বলছে ইতিহাসের প্রশ্ন, বাংলার রেনেসাঁসের জনক কাকে বলে? এত সোজা, সবাই জানি আমরা, ছোট্টবেলা থেকে পড়ে এসেছি। অপশন নাম্বার এ, রাজা রামমোহন রায়। রাজা রাম মানে রামমোহনকে রাজা উপাধিটা কে দিয়েছিল? যদি বলতে পারো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, প্লিজ জানিও। তারপরে ক্লোরোফিল, এটা সায়েন্সের কোশ্চেন, একত্রিশ নম্বর কোশ্চেন, ক্লোরোফিলে নিম্নোক্ত কোন ধাতুটি বর্তমান থাকে? অপশন নাম্বার হয়ে যাবে ম্যাগনেসিয়াম, সি। ম্যাগনেসিয়ামের অভাবে কি হয়? ক্লোরোসিস রোগ হয়, তার কারণ ক্লোরো ক্লোরোফিলগুলো কি হয়ে যায়? মরে যায়, ঠিক আছে। তো option number C magnesium answer. পরের প্রশ্ন বলছে চৌত্রিশ নম্বর কোশ্চেন, কোন চৌত্রিশ নম্বর কত সালে কত সালে সর্বভারতীয় কিষাণ সভা, অল ইন্ডিয়া কিষাণ সভা স্থাপিত হয়েছে? উত্তর হবে ছত্রিশ সালে, উনিশশো ছত্রিশ। তারপরে জিকের কোশ্চেন, আবার জিকে থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসেছিল এই বছরে দু হাজার, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, সরি এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, দু হাজার কুড়ি সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? ভালো প্রশ্ন, উত্তর হবে লুইস গ্লাক, লুইস গ্লাক পেয়েছেন। তারপরের প্রশ্ন বলছে জিওগ্রাফির কোশ্চেন, এই কোশ্চেনটা না খুব রিপিট হয়, এই ধরনের কোশ্চেন, নয় ডিগ্রি, দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, এগুলো সব, মানে এগারো ডিগ্রি বলে কিছু নেই, মানে nine degree, ten degree, eight degree first, eight degree, nine degree, ten degree, আরেকটা আছে সেটা হচ্ছে ডানকান প্যাসেজ। এই ধরনের চারটে এই ধরনের পরীক্ষায় বেস দিয়ে থাকে। তো দশ ডিগ্রি কোথায় আছে? আন্দামান এবং নিকোবরের মধ্যে হচ্ছে অপশন নাম্বার বি কারেক্ট।
আর এখানে দেখো অপশন নাম্বার ডি আছে দক্ষিণ আন্দামান আর হচ্ছে তোমার লিটিল আন্দামান, এইটার মাঝখানে তোমার ডানকান প্যাসেজ রয়েছে, বলে দিলাম, মনে রেখে দিই। পরের প্রশ্ন বলছে টোকিও অলিম্পিকে পদক জয়ী লভলিনা বরগোহেন, এই লভলিনা বরগোহেন টোকিও অলিম্পিকে অলিম্পিক পদক জিতেছিল, কোন রাজ্যের বাসিন্দা? উত্তর হবে আসামের বাসিন্দা। কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, ঠিক আছে, এখন জিকের হয়ে গেছে, স্ট্যাটিক জিকে। ভালো প্রশ্ন, মেয়ের আনসার করবে। বলছে যে কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু করেছিল? ঠিক আছে, কন্যাশ্রী প্রকল্প দু হাজার তেরো সালে চালু করেছিল, তেরো সাল, ঠিক আছে, দু হাজার তেরো, তেরো নয় দু হাজার বারো সালে, সরি দু হাজার বারো সালে চালু করেছিল হচ্ছে কন্যাশ্রী, ঠিক আছে, বারো সাল। পরের বছর তেতাল্লিশ নম্বর কোশ্চেন, কোন, এটা ইতিহাসের প্রশ্ন, এটা জিকের কোশ্চেন, বলছে কোন সভ্যতায় অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা প্রচলন করেছিল? উত্তরটা কি হবে? মেসোপটেমিয়া, সিন্ধু সভ্যতা, সুমেরু সভ্যতা নাকি চৈনিক সভ্যতা? আনসার সি, সিন্ধু সভ্যতার মানুষ, হরপ্পা সভ্যতার মানুষ প্রথম চালু করেছিল। জিকের কোশ্চেন, এটা আমরা জিওগ্রাফির কোশ্চেনও ধরতে পারি, ইকোনমির কোশ্চেনও ধরতে পারি। যেমন বলো প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন কোন সালে স্থাপিত হয়? প্ল্যানিং কমিশন স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চাশ সালে, নেহেরু তার প্রথম চেয়ারম্যান। মনে রাখবে প্ল্যানিং কমিশনের প্রাইম মিনিস্টারই সবসময় চেয়ারম্যান হতো। এই প্ল্যানিং কমিশন এখন আর নেই, বর্তমানে এটাকে তুলে দিয়ে নীতি আয়োগ করা হয়েছে দু হাজার পনেরো সাল থেকে, নরেন্দ্র মোদী তার প্রথম চেয়ারম্যান। তারপরে বলেছে এখান থেকে হিডকোর সম্পূর্ণ নাম কি? হিডকোর সম্পূর্ণ নাম, দেখো এখানে না দুটো সম্পূর্ণ নাম এসেছিল প্রথম বছর, অপশন নাম্বার সি হয়ে যাবে correct answer, housing infrastructure development corporation, ঠিক আছে এটা। নেক্সট কোশ্চেন বলছে এখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতির নাম কি? রাষ্ট্রপতি হচ্ছে জো বাইডেন, সে সময় ইলেক্টেড হয়েছিল, আর উপরাষ্ট্রপতি চেয়েছে, তাহলে উত্তর হবে অপশন নাম্বার সি। একটু অসাবধান হলেই জো বাইডেন করে দিয়ে ভুল করে চলে আসবে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, বর্তমানে জিকের হয়ে গেছে। কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে উদ্বোধন হয়েছিল দু হাজার একুশ সালে, দীর্ঘতম হয়েছে, দীর্ঘতম হলে জয়ী সেতু, এটা এটা কোচবিহারে রয়েছে, তিস্তা নদীর ওপরে। পরের প্রশ্ন বলছে কোন তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? এটা এভারগ্রিন কোশ্চেন, এভারগ্রিন কোশ্চেন, পলিটির কোশ্চেন, এভারগ্রিন, প্রত্যেকটা পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে আসে, এমনকি ডব্লিউবিসিএস মেন্সও এসছে এই কোশ্চেন, ঠিক আছে। বলেছে গৃহীত, অ্যাডপ্টেড, তাহলে গৃহীত মানেই হচ্ছে কোথায়? অপশন নাম্বার বি, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। আর যদি বলে কার্যকরী, তাহলে উত্তর অপশন নাম্বার ডি আনসার হয়ে যেত, ঠিক আছে, একটু ভেবেচিন্তে উত্তর করবে। ছাপ্পান্ন নম্বর, জাতীয় ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করে, সেটা হচ্ছে বেলগাঁওতে, বেলগাঁও, উনিশশো চব্বিশ সালে। তারপরে বলেছে কি ইম্পর্টেন্ট কোশ্চেন, জিকের কোশ্চেন, বলছে কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর নাম যে গ্রামের থেকে উৎপন্ন হয়েছে সেই গ্রামেরই নাম অনুসারে হয়েছে, মানে যেই গ্রামে প্রথম উৎপন্ন হয়েছিল সেই গ্রামের নাম অনুসারেই নাচটার বা ডান্সটার নাম রাখা হয়েছিল। উত্তরটা হয়ে যাবে কুচিপুড়ি। কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশের। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। মোহিনীঅট্টম কেরালার, ভারতনাট্যম তামিলনাড়ুর, কথাকলি কথাকলিও কেরালার, ঠিক আছে। আচ্ছা, সিনেমা হলে প্রজেক্টর যে ব্যবহার করা হয় কোন লেন্স ব্যবহার করে? সিনেমা হলে প্রাচীনকালে যে প্রজেক্টর আমরা দেখেছো তোমরা, প্রজেক্টর বসানো হতো, সেখান থেকে যে ফোকাস ইয়ে করা হতো, সেই প্রজেক্টরের মধ্যে লেন্স থাকতো, সেই লেন্সটা হচ্ছে কোনটা? সেই লেন্সটা হচ্ছে উত্তল লেন্স বা কনভেক্স লেন্স, ঠিক আছে, উত্তল বা কনভেক্স লেন্স। পরের প্রশ্ন, আমাদের চোখেও কিন্তু কনভেক্স লেন্স, চোখের ভেতরে যে লেন্স রয়েছে কৃত্রিম প্রাকৃতিকভাবে জন্ম থেকেই দেওয়া রয়েছে, সেটা হচ্ছে কনভেক্স লেন্স, ওকে। আচ্ছা, পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে অসম অর্থ, এটা তো জিআই কোশ্চেন। আচ্ছা, এলপিজি, এটা না আমি দু হাজার উনিশের একটা সেট আমি বলে দিয়েছিলাম যে এলপিজি সিলিন্ডারের নিম্নোক্ত কোন গ্যাস থাকে, কোন গ্যাস থাকে, একটা নয় দুটো থাকে, সেটা হচ্ছে কি বিউটেন, আইসোবিউটেন। এইটাই আনসার করে দিয়ে তোমরা চলে আসবে বাড়িতে, মনে করবে যে কত কারেক্ট করে চলে এসেছি, অ্যাকচুয়ালি হয়ে যাবে রং। তার কারণ এটা তো কারেক্ট, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে না আরেকটা জিনিস দিয়ে দিয়েছে বিউটেন, প্রোপেন অ্যান্ড আইসোবিউটেনও থাকে, তার মানে একদম সব থেকে বেশি কারেক্ট যেটা সেটা অপশন নাম্বার ডি। তাই আমি বলি সব সময় যে যদি কোশ্চেন তুমি জানো তারপরেও কিন্তু প্রত্যেক কটা অপশন পড়বে, তারপরে কি অ্যান্সার করবে, তাহলে ভুল হওয়ার চান্সেসটা কম থাকে। চৌষট্টি বলছে যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো, ভীষণ ভালো প্রশ্ন, সায়েন্সের কোশ্চেন, ভীষণ কনসেপচুয়াল কোশ্চেন। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীর তাপমাত্রা কেমন হতো? পৃথিবীর তাপমাত্রা হতো কেমন হতো? শীতল হতো, অত্যাধিক পরিমাণে শীতল হতো। অপশন নাম্বার ডি কারেক্ট হবে, অত্যাধিক পরিমাণে শীতল হতো। তার কারণ কি জানো তো? তার কারণ হচ্ছে সান, এই পৃথিবী, পৃথিবীর যে চারিদিক কি হয়, সানলাইট একদম ডিরেক্ট চলে আসে কোথায়? ভূপৃষ্ঠে। ভূপৃষ্ঠে চলে এসে ভূপৃষ্ঠটাকে উত্তপ্ত করে, মাটিটাকে উত্তপ্ত করে, মাটি কি করে সেটাকে বিকিরণ করে, মাটি বিকিরণ করে, এবার চারিদিকে কি রয়েছে? বায়ুমণ্ডল রয়েছে, বায়ুমণ্ডলের মধ্যে ছড়িয়ে দেয় আর বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে এইভাবে। আর বায়ুমণ্ডল যদি না থাকতো তাহলে কি হতো? ডিরেক্ট সানলাইট ভূপৃষ্ঠে আসতো, ভূপৃষ্ঠ উত্তপ্ত হতো, ভূপৃষ্ঠ রাতের বেলা কি করতো? বিকিরণ করে দিত এবং হচ্ছে বিকিরণ করে পুরো মহাশূন্যে ফিরে যেত, তাপমাত্রা পৃথিবী পুরোপুরি ঠান্ডা হতো। এই জন্যই পৃথিবীতে বায়ুমণ্ডলে থাকার কারণে উষ্ণতা সামঞ্জস্য রয়েছে। পরে ছেষট্টি নম্বর কোশ্চেন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছে? কোন লিপি? বৌদ্ধ বলেছে পালি হবে, আর যদি বলা হয় প্রাকৃত ভাষার হচ্ছে হচ্ছে তোমার জৈন ধর্মের। পরের প্রশ্ন, অটোনোমাস স্নায়ুতন্ত্র, পরেরটা বলছে স্বয়ংক্রিয়, নিজে থেকেই চালাতে পারি না, নয় বলেছে, আচ্ছা ঠিক আছে, নয় বলেছে মানে অটোনোমাস স্নায়ুতন্ত্রের মধ্যে পড়ে না বা নার্ভাস সিস্টেমের মধ্যে পড়ে না, নিজে থেকে চালাতে পারি, চোখ পারি, গ্ল্যান্ড, জলবায়ু কোনটা নয়, কোনটা নয়, নয় নয় কোনটা নিজে থেকে চালাতে পারি না, কোনটা? হৃদযন্ত্র। এই স্নায়ুতন্ত্রকে আমরা নিজে থেকে কন্ট্রোল করতে পারি না, ঠিক আছে। আচ্ছা, তারপরে পশ্চিমবঙ্গের রাজ্য পশু, আমি বললাম জিকের কোশ্চেন, এটা স্ট্যাটিক জিকের কোশ্চেন। রাজ্য পশু স্টেট অ্যানিমাল, স্টেট অ্যানিমাল হচ্ছে মেছো বিড়াল। বাঙালি মাছ খেতে পছন্দ করে এবং তার পশু পাখিরাও মাছ খেতে পছন্দ করে, ঠিক আছে। পশু হচ্ছে মেছো বিড়াল এবং হচ্ছে যদি বলা হয় পাখি বার্ড কি, তাহলে সেটা হচ্ছে কিংফিশার, মানে হচ্ছে তোমার ওই মাছরাঙা। ওকে, মনে রেখে দিও। আর একটা কথা বলি, পশ্চিমবঙ্গ রিলেটেড এই ধরনের যে ছোটখাটো যে কোয়েশ্চেন্সগুলো দিয়ে থাকে, তাই পশ্চিমবঙ্গের ডিটেলড একটা ভিডিও আমি দিয়েছি। এটার মধ্যে পশ্চিমবঙ্গের জেলা কটা, সদর দপ্তর কটা, উত্তর থেকে পশ্চিমের দূরত্ব কত, কোন কোন জেলার উপর দিয়ে কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা পাস করেছে, এই সমস্ত কোশ্চেন একটা ভিডিও আছে। একটা ভিডিওর মধ্যে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা দেখতে পারো। পশ্চিমবঙ্গ রিলেটেড আর কোনো কোশ্চেন তোমাদের আটকাবে না। বাহাত্তর নম্বর প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটা? এটা সোজা প্রশ্ন। লোথাল, লোথাল হচ্ছে সিন্ধু সভ্যতা, এটা গুজরাটে পড়ে, ঠিক আছে, যেটা বন্দর ছিল, প্রাচীনতম বন্দর। পরের প্রশ্ন বলছে লেন্সের ক্ষমতা মাপা হয় কোন এককে? লেন্সের ক্ষমতা মাপা হয় কোন dioptre, option number C correct. আচ্ছা, পরের প্রশ্ন বলছে আমফান সেই সময় হয়েছিল, আমফান এই নামটা, এই ঝড়ের নামটা কোন দেশ দিয়েছিল? উত্তর হবে Thailand, option number C correct. সোজা সোজা প্রশ্নই এসেছিল। তারপরে প্রথম প্রতিশ্রুতি, এই উপন্যাসটার লেখিকা হচ্ছেন আশাপূর্ণা দেবী, ঠিক আছে, আশাপূর্ণা দেবী হচ্ছেন, লিখেছেন হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন। তারপরে বলছে যে ডস, হ্যাঁ কি বলছে, কোনটা অপারেটিং সিস্টেম নয়, নয় বলেছে, নয় অপারেটিং সিস্টেম মানে ওএস বলা হয়, যেটাকে কম্পিউটার চলে যেতে, তোমরা অ্যান্ড্রয়েড ইউজ করো তো সেটা একটা অপারেটিং সিস্টেম। নয় বলেছে ডস একটা অপারেটিং সিস্টেম, তারপরে Windows operating system, Linux operating system নয় হচ্ছে অপশন নাম্বার সি, অরকল একটি অপারেটিং সিস্টেম নয়। কোন সালে, কম্পিউটার থেকে কোশ্চেন কিন্তু, ঠিক আছে, কম্পিউটার থেকে কোশ্চেন। তারপরে কোন সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছে? টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছে অপশন নাম্বার বি দু হাজার সাত সালে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের পুলিশ দিবস কবে পালন করা হয়? Current affairs question, first September, এটা মমতা ব্যানার্জি প্রথম চালু করেছিল কোভিডের সময়। তারপরে wings of wings of fire আত্মজীবনী ঠিক হয়, জিকের কোশ্চেন, এর থেকে সোজা প্রশ্ন হতে পারে নাকি আর, ঠিক আছে। এপিজে আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম, ঠিক আছে। পরের প্রশ্ন পঁচাশি নম্বর ম্যাথের কোশ্চেন। তারপরে ছিয়াশি, কোনটি রবি শস্য নয়? এইটি সিক্স নম্বর কোশ্চেন, রবি শস্য নয় কোনটা? গম শীতকালে হয় রবি শস্য, সর্ষে শীতকালে হয়, সর্ষে বাগানে ছবি তুলেছেন অনেকে শীতকালে গিয়ে, তার মানে উত্তর হবে তুলা, ঠিক আছে, তুলা। যেই ক্ষেতে তোমার সর্ষে হয়েছে, গম হয়েছে, তার পাশের ক্ষেত্রে ডাল হয়, ঠিক আছে, তো ডাল হচ্ছে একটা রবি শস্য, তো নয় হচ্ছে তুলা, তুলা হচ্ছে খারিফ শস্য, ঠিক আছে। সাতাশি নম্বর কোশ্চেন, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে, নিরাপত্তা পরিষদে সিকিউরিটি কাউন্সিলে দু হাজার একুশ সালে আগস্ট মাসে সভাপতি কে হয়েছেন? মনে রাখবে রাষ্ট্রসংঘের ছটা অর্গান থাকে, ঠিক আছে? ইউনাইটেড নেশন থেকে কোশ্চেন আসে, এই রিলেটেড আমি তোমাদের পড়িয়েছি, ভিডিও আছে, ডিটেলস ভিডিও রয়েছে, না দেখলে অবশ্যই দেখতে পারো। আর ইউনাইটেড নেশনের ছটা অঙ্গের মধ্যে একটা অঙ্গ হচ্ছে তোমার নিরাপত্তা পরিষদ, এখানে হচ্ছে তোমার দশ প্লাস পাঁচ এরকম পনেরোখানা সদস্য থাকে। আর এতে কি হয়, সভাপতি প্রত্যেক মাসে মাসে পরিবর্তন হয়, তো সেই বছর সেই মাসে ছিল হচ্ছে ভারতবর্ষ, ঠিক আছে। তারপরে কোশ্চেন বলছে কি এখান থেকে কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? সোজা প্রশ্ন, এডিস, স্ত্রী এডিস, মনে রাখবে স্ত্রী এডিস মশা। কম্পিউটারের স্থগিত, এটা হচ্ছে তোমার কি ছিল, হ্যাঁ আচ্ছা, কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করতে সাহায্য করে? স্থায়ীভাবে বলেছে কিন্তু, ঠিক আছে, তো স্থায়ী যেটাকে ডিলিট করা যায় না, স্থায়ী হচ্ছে ROM, option number A, read only memory, R random access memory option number C, পুরো নাম আসে। ঠিক আছে, পরের প্রশ্ন বলছে কেরালায় নতুন ফসল তোলার উৎসবকে কি বলে? জিকের কোশ্চেন, কেরালায় নতুন ফসল তোলার উৎসবকে বলা হয় ওনাম, কি বলে? ওনাম বলা হয়। পরের প্রশ্ন বলছে যে, পরের প্রশ্ন কি বলছে, এই ইতিহাসের প্রশ্ন ছিয়ানব্বই নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? পূর্ণ স্বরাজ নেওয়া হয়েছিল উনিশশো তিরিশ সালে লাহোর অধিবেশনে, ঠিক আছে, লাহোর অধিবেশনে ইরাবতী নদীর তীরে নেহেরু। পরের প্রশ্ন কোথায় চলে গেলি? আচ্ছা, একদম শেষে চলে এসেছি। শেষ কোশ্চেন বলছে যে আটানব্বই নম্বর, শক্তির বা এনার্জির একক নয় কোনটা? শক্তি বা এনার্জির একক নয় হচ্ছে option number D, pascal. Pascal চাপের একক, চাপ বা প্রেশার একক। শেষ প্রশ্ন সায়েন্সে, ইতিহাস, এটা সায়েন্সের কোশ্চেন ছিল, ঠিক আছে। ইতিহাসের প্রশ্ন বলছে গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? সংস্কৃত ছিল, আর কি থাকবে? সংস্কৃত ছিল হচ্ছে গুপ্তদের সরকারি ভাষা। So thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পিডিএফ পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, আরও ভিডিও রয়েছে দেখতে পারো। আর এই নিয়ে আমি তিনখানা প্রিভিয়াস ইয়ার আলোচনা করলাম। Only Police বলে একটি তোমরা কি পাবে, প্লেলিস্ট পাবে, এইখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। Thank you very much, দেখতে থাকো Atharva crack competition.